Hello guys, welcome back to my channel. তো আমি চলে এসেছি একটা নতুন video নিয়ে। তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানটায় আমি আলু মটর সিদ্ধটা করছিলাম। তো এখানটা দেখো আমি আলুগুলো বেছে বেছে তুলে নিচ্ছি। তারপর আর তুলতে পারছিলাম না বলে সব মানে আলু মটর সব একসাথেই আমি তুলে নিচ্ছিলাম। তো মা বাড়ি নেই, একটু কিছু কাজের জন্য বাইরে গেছে, তো তার জন্য আমাকেই রান্নাটা করতে হচ্ছে। তো এখানটায় দেখো আমি আলুটা তুলে নিয়েছি, আর এখানটা দেখো একটু আলুটা আমি ঠেসে নিচ্ছিলাম যাতে ঘুগনিটা গাঢ় হয়। আর এখানটায় দেখো ভালো করে আমি আলুগুলো ঠেসে নিচ্ছি গ্লাস দিয়ে। আর এখান থেকেও আমি দেখো মটরেও কিছু আলু ছিল, সেগুলো দেখো আমি বেছে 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 নিয়ে নিচ্ছি, কারণ সব আলুগুলোই দিতে হবে, আর নয়তো তো হবে না। আর অনেকটাই ঘুগনি লাগে, কারণ স্কুলের কাছে নিয়ে যায় তার জন্যে। তো এখানটায় একটা একটা করে সব আলু নেওয়া হয়ে গেছে। এবার দেখো এই আলুগুলো একটু থেসে নেব। তো এখানটা দেখো আমাদের আলু থাসা হয়ে গেছে। আর এখানটায় দেখো মটরও এ করা হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখানটা দেখো আমি এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানটায় চিনি দিয়ে দিলাম, আর এখানটায় আমি দেখো তেজপাতা দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে এখানটা একটু জালটা কম লাগছিলো, তার জন্য আমি একটু জ্বালানো দিয়ে দিচ্ছিলাম। তো এখানটা দেখো আমি পেঁয়াজটাও ভেজে নিলাম, আর এখানটায় রসুনটাও দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটা দেখো ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানটা দেখো আমি আদা রসুন সব কিছু একসাথে আর কি মশলা করে নিয়েছি। তারপরে একটু জলও দিয়ে দিলাম। তারপর এখানে লবণ হলুদ দিয়ে দিলাম। তারপর দেখো এবার আমি লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। তো স্কুলের বাচ্চারা একটু বেশি লঙ্কা খায়, তার জন্য দেখো এখানটা আমি একটু বেশি করে লঙ্কা দিয়ে দিচ্ছি। তো এখানটায় আমার সব দেওয়া হয়ে গেছে। এখন দেখো আমি মশলাটাকে কষে নিচ্ছি।
দেখো কেমন কালার এসছে। তো মশলাটাকে কষিয়ে নিয়ে দেখো আমি মটরটা এখানটায় দিয়ে দিচ্ছি। তো মটরটা দিয়ে দিয়ে দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মটরটাকে মশলার সাথে। তারপর আমি এখানটায় আলুটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু কষে নেব। তো এখানটায় দেখো আমি জল দিয়ে দিয়েছি। এবার দেখো কেমন গাঢ় গাঢ় লাগছে ঘুগনিটাকে। তো এখানটা আরো বেশি জল লাগবে, কারণ একটু জুস জুস রাখতে হবে। তো এখানটা একটু জল দিয়ে দিচ্ছিলাম বেশি করে। তো দেখো জল দিয়ে দিয়েছি। তো এখন আমি যাচ্ছি চাল বের করার জন্য। তো আমি চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের চালের হাঁড়ি। তো এখন আমি এটা খুললাম, এবার আমি এখান থেকে চাল নেব। দেখো আমাদের যতটা চাল লাগে আমি এখানটায় নিয়ে নিচ্ছি, কারণ ভাত বসাতে হবে, মা বাড়ি নেই, তার জন্য একেবারে আমি রান্নাটাও করে নিচ্ছিলাম। তার জন্য আমি এখানটা চালটা বের করে নিলাম। আমার এখানে চাল নেওয়া হয়ে গেছে, আমি দরজা লাগিয়ে দিলে চলে যাচ্ছি এখন চালটা ধোয়ার জন্যে পুকুরে। তো দেখো আমি এখন চলে যাচ্ছি পুকুরে। তো এখানটা আমার চাল হাঁড়ি ধোয়া হয়ে গেছে। তো এখানটায় আমি হাঁড়িতে জল দিয়ে দিলাম, তারপর আমি চালটাও দিয়ে দিয়েছিলাম। আর এখানটায় যে চালগুলো লেগেছিলো সেগুলো আমি এখানটায় গুঁড়িয়ে গুঁড়িয়ে দিয়ে দিলাম। আর এখানটা দেখো আমি একটু চাউমিনও বানিয়েছিলাম, খাওয়ার ইচ্ছা হচ্ছিলো বলে। তো এখানটায় দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে। আর এখানটায় আমি দেখো ঘুগনিটাকে নামিয়ে নিয়েছি। আর এখানটায় আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানটায় আছে মাছ। আর এখানটা দেখো আমি রসুন ছাড়াচ্ছি মাছের ঝোলটা করার জন্য। তো আমার রান্না কমপ্লিট। তো আমি দেখো এখানটায় চলে এসেছি থালা বাসন মাজার জন্যে। তো এখানটা আমি থালা বাসনটা মেজে নিয়ে দেখো স্নান টান করে এখানটায় ঠাকুরের থালা বাসন মেজে ঘষে এখানটায় জলটা আর কি তুলে নিলাম। তো এখন দেখো আমি যাচ্ছি ফুল তুলতে, কারণ আজকে বৃহস্পতিবার, তো তার জন্যে আম পাতা চেঞ্জ করতে হবে আর ফুলও দিতে হবে। তো এখানটায় আমি থালা টালা সব দিয়ে দিয়েছি। আর এখানটায় আমি দেখো গ্লাসও দিয়ে দিচ্ছি।
তো এখানটা আমার দেওয়া হয়ে গেছে সব কিছু। আর এখানটা দেখো আমার পুরো সাজিয়ে দিয়েছি, পুরো ফুল দিয়ে আম পাতা চেঞ্জ করে দিয়েছি। তারপরে এখানটা প্রদীপ ধরিয়ে দিয়েছি। আর এখানটা দেখো আমি একটু ধূপ ধরিয়ে নিয়ে দেখো একটু এ করে নিচ্ছিলাম, ঘুরিয়ে দিচ্ছিলাম। তো এখানটায় আমি ধূপটা আবার দিয়ে দিলাম ধূপদানিতে। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার আসছি পরে।